তো hello guys, good morning. তো আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি ডিউটিতে গেছি, ডিউটিতে গিয়ে আজকে ডিউটি উটি করি আজকে 10টার সময় আমি রুমে যাইমু গিয়া। তো আপনারা আমার ব্লগের লাস্ট পর্যন্ত থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে ব্লগটা দেখিয়া। তো আজকের দিন আমি সব কিছু দেখাইমু আপনাদেরকে, সব কিছু আজকের দিন দেখাইমু, আমার দিনটা কেমন কাটে। তো এখন আমি দোকানের ভিতরে ঢুকছি, দোকানের ভিতরে প্রায় দিন শপ আমি ওপেন করি। তো আজকে আমার লগর এটা ওপেন করছে, ফিলিপিনি এতে ওপেন করছে শপ। তো এ শপ ওপেন করিয়া এতে কাজ করের, আর আমি এখন আইছি একের লাগি। আজকে ট্রাফিক আছিল, একটু লেট হইছে আমার আইতে। তো সব কিছু শেষ করি আমি দোকানের ভিতরে ঢুকে গেছি। দোকানের ভিতরে ঢুকি আমি কাজ করবো এখন, কাজ করিয়া 10টার সময় আমি যাইমু গিয়া রুমে। তো এখন আমার লগে থাকইন, ব্লগের লগে থাকইন, সব কিছু আমি দেখাইতাছি, কি কি কাজ করি, কি কোন দোকানে কাজ করি, আমি সব কিছু আপনাদেরকে দেখাইমু। তো আপনারা আমার ব্লগের লাস্ট পর্যন্ত থাকইন। তো এখন আমি ক্যান্টিনের দরজা ওপেন করবো, দরজা ওপেন করি এখানে গাওয়া মুড়া দিমু, একটু রেস্ট করবো, রেস্ট করি আমি আমার সামান লইমু, লইয়া আমি কাজ করা স্টার্ট করবো। তো আমি মোবাইল এখানে রাখবো, রাখি আর তো গাওয়া মুড়া দিমু, মুড়া দিয়ে আমি কাজ করা স্টার্ট করবো। তো কাজ করি আমি যাইমু গিয়া রুমো। তো আমার এখন কাজ অলরেডি শেষ হয়ে গেছে। তো আজকে আমি রুমে যাইরাম গিয়া এখন। তো আমি সব কিছু দেখাইমু আজকে রুমে যাইরাম গিয়া। আমার দোকান আছে, আমি দোকানের ব্যাক ডোরে দি বারাই যাইমু, কির লাগি আমার দুই হাতে দুইটা, একটা এক হাতো আছে সেলফি স্টিক আর এক হাতো আমার ব্যাগ আছে, ব্যাগের মধ্যে একটু সামান সুমান আছে। তো আমি এখন হামাই গেছি ফিটিং রুমের ভিতরে, ফিটিং রুমের ভিতরে আমি একটু পুশ পাশ দিলাম, তারপরে তো হইল না, কের লাগি আমার চেহারা ভালো না। এখন ফিরসাল দিয়ে আমি দরজা ওপেন করবো, দরজা ওপেন করিয়া যাইমু গিয়া। তো চলো এখন বাইরে গিয়া মিলমু, মহলের বাইরে এখন বারাই যাইমু আমি, মহলের বাইরে যাইমু গিয়া, মহলের বাইরে গিয়া সব কিছু দেখাইমু। এখন আমি মহলের বাইরে বারাই গেছি, তো আপনারা আমার ব্লগের লগে থাকইন। তো এটা হইল গিয়া আমার মহল, কের লাগি আমি খুব সেফটিতে ভিডিও করতেছি। এখানে আরবিগুলা থাকে, তারারে ভিডিও করতে খুব সমস্যা আছে, তারা গাড়ি ঘোড়া ভিডিও করলে সমস্যা আছে, কের লাগি আমি একটু ভয় পাইয়া পাইয়া ভিডিও করতেছি। তো আমার ব্লগের সাথে থাকইন, আশা করি অনেক ভালো লাগবে। আর এখন আমি মোবাইলটা একটু নিচে করছি, কের লাগি রোড পাড়ি দিমু, এখন রোড ক্রস করার মতো আরবিগুলা আছে এখানে, আরবিগুলা আমারে দেখলে কোনো সমস্যা করবো বা এটা তো কইতে পারতাম না, আমি নতুন হয়েছি, মাত্র একটা বছর হয়েছে আমি দুবাই শহরে থাকলাম। তো এখন আমি মোবাইল নামাই, এখন আমি রোড ক্রস করবো, রোড ক্রস করি আমি যাইমু গিয়া বাইরে। তো আমার পিছনে দেখতে পারছেন মহল, ফেস্টিভ্যাল সিটি মহল। তো এই মহলের মধ্যে আমি কাজ করি, এখন কাজ করি, এখন তো আমার শেষ হয়ে গেছে কাজ। 10টার সময় আজকে ছুটি লিয়ে বারাই গেছি, বারাই এখন যাইমু গিয়া। তো আমার ব্লগের লগে থাকউক্কা, আজকে অনেক ভালো লাগবে ব্লগটা। তো সব কিছু দেখাইমু, সব সিনারিগুলা দেখাইমু আজকে আমি। তো এখন আমি রোড ক্রস করি আমি যাইমু গিয়া বাস স্টপ, বাস স্টপে বইয়া আমার কোম্পানির গাড়ি আইব, কোম্পানির গাড়ির থেকে আমি উঠিয়া যাইমু গিয়া। তো গাড়িত বইসে আমি সব কিছু দেখাইমু, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর সিনারি সবগুলো আমি দেখাইমু আজকে। তো একটু সেলফি স্টিক লম্বা করছি, সব কিছু দেখাইতাম করি। তো আমার পিছনে আছে সব কিছু দেখউক্কা, সিনারি খুব ভালো লাগে আমার দেখতে। তো আমি প্রায় দিন আইয়া এখানে দেখি, বইসা থাকি, তো আমার ভালো লাগে এগুলা দেখতে। তো আমার পিছনে আছে আমার ফুল ফাল গাছ সব কিছু আছে, মানে আমার গ্রামের মতো সব কিছু আছে। তো এখন চলো, এখন লোকে কাজ করে, এখন কাজ দেখবো, কাজ দেখি দেখি আমি যাইমু গিয়া। এখন বাস স্টপও, বাস স্টপও গিয়া আমি তোমরার লগে দেখা করমু, সব কিছু দেখাইমু বাস স্টপও গিয়া। তো এখন আমি বাস স্টপও আইছি, বাস স্টপও আইসে আমি সব কিছু দেখাইমু। আমার পিছনে লোকে কাজ করে, আমি কাজও দেখাইমু, সব কিছু দেখাইমু। তো আমার পিছনে একটা আছে বাস স্টপ, বাস স্টপে আমি এখানে বইসা থাকে মানুষ, কিন্তু আমি এখানে বসমু না, আমি এখানে উপরে ঘাসও বসমু, কেন লাগি আমরা গ্রামের ফুলাফান, আমরা ঘাসও বসমু। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন মহল, এখানে আমি ডিউটি করি এই মহলে। তো এখানে বাস স্টপ আছে, এখানে লোকে কাজ করে, একটা কাজ করে, আমি কাজ দেখতাছি, আমার ব্যাগ এখানে রাখি আমি ঘুরিয়া গাড়িয়া কাজ দেখতাছি, কাজ করি এখন বই থাকছি এখানে, রেস্ট করতাছি। কোম্পানির গাড়ি আইব টাইম মতো, কোম্পানির গাড়ি আইব, আইয়া কোম্পানির গাড়িত উঠি আমি যাইমু গিয়া। তো কোম্পানির গাড়ি আইতে আইতে আমি একটু খাইলেই আমার ভুক লাগছে। তো একটা ব্রেড আছে, ব্রেড খাইমু। এন্ড আমরা গ্রামের ভাষায় বলে এটারে লোভ। তো কফি খাইমু এন্ড লোভ খাইমু, কেন লাগি টেকা পয়সা নাই বেশি। এটা লোভ লইলাম, লোভ খাইমু। এখন লোভ খাইয়া আমি চা খাইমু, কফি খাইমু আর কি। কফি খাইয়া এখন আমি রেস্ট করমু, এখানে রেস্ট করিয়া একটু কিছু রেস্ট করমু, রেস্ট করিয়া আমি একটু সিনারি দেখাইমু আপনাদেরকে। আপনারা আমার ব্লগের সাথে থাকুন, সব কিছু দেখাইমু। তখন আমি লোভ খাইলাম, গপ গপ করিয়া লোভ খাইলাম, খাইয়া এখন দেখমু মানুষ আইব। এখন বাস একটা আইছে, বাসে থাকি মানুষ লামবো, মহলো কাম করবো মানুষে। তো আমি মানুষ দেখমু, এখন লোভ খাই আগে, খানির পরে মানুষ দেখমু। তো আমার ক্ষুধা লাগছে, অনেক ক্ষুধা লাগছে। তো পিছনে আমার মানুষ যাইতাছে, আমি দেখতাছি, তারা একটু, তারা আমার দিকে চাইতাছে, কেন লাগি আমি এখানে ব্লগ বানাইতাছি, তারা আমার দিকে চাইতাছে, আমি এখানে বইসা। তো আমার পিছনে লোক যাইতাছে, মহলো কাজ করবো, মহলো কাজ করি এখন আমি একটু হাসি দিলাম, তারা আমার দিকে চাইয়া হাসে খালি ব্লগ বানাইলাম দেখিয়া। তখন আমার খাইলাম, লোভ খাইয়া এখন আমি রেস্ট করতাছি, কিছু সময় রেস্ট করবো। এখন গাড়ি আইব, কোম্পানির গাড়ি আইব থোড়া সময় বাদে। চলো গাইস, এখন গাড়ির মধ্যে গিয়ে আমি তোমারে দেখাইমু সব কিছু। তখন আমার কোম্পানির গাড়ি আইছে, তখন আমি যাইমু গিয়ে। তো সবে আমারে জিজ্ঞেস করছে আমি কোন গাড়িয়ে যাই ডিউটি থেকে। তো আমি ভাই, আমি ঘোড়ার গাড়িয়ে যাই, কেন লাগি আমার কোম্পানি অইলো গিয়া ঘোড়ার গাড়ি কোম্পানি আছে, তো এটাই আমি যাই। তো ড্রাইভার বাবু এখানে বইসা আমারে দেখতাছে, আমি ব্লগ বানাইতাছি। তখন সব কিছু দেখাইমু গাড়ির মধ্যে বইসা আমার ব্লগের সাথে। তখন তো একটা কালা গাড়ি আছে, চিন্তা করলাম কালা গাড়ি এইটা লইতাম না কিতা। তো এটা ভাবলাম, ভাবতে ভাবতে এখন আইছি, এখন কালা গাড়ি দেখলাম, খালি দেখলাম, দেখলাম, আমার সাইডে দিয়ে আছে। তো চিন্তা করলাম এটা লইতাম না কিতা, কালা গাড়ি, এটা জি ওয়াগন, মার্সিডিজ জি ওয়াগন, এটা লইতাম না কিতা। আমার তো 3.4 মিলিয়ন দেরাম। তো এটা লইলিমু চিন্তা করলাম, বেশি লাগতো নায় আমার, আরও মাত্র 400 বছর কাজ করলে এটা লইতে পারমু। তো লইলিমু, সমস্যা নাই, একটা গাড়ি লইলিমু আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আপনারা আমার সাথে থাকুন, আমি সব কিছু দেখাইতাছি। তো আমার পাইলট বাবু, আমার কোম্পানির পাইলট বাবু ঘুর ঘুরাইয়া গাড়ি চালাইতেছে, আর আমি তো বইসা আমি ফিল লইতাছি, রোডের সিনারি ফিল লইতাছি। তো বিল্ডিং একটা দেখা, এই বিল্ডিং এইটাত আমি চাইলাম একটা অ্যাপার্টমেন্ট লইতাম, সব কিছু তো করিলছি, দুবাইতে বড় লোক হয়ে গেছি, এখন চাইলাম একটা বিল্ডিং অ্যাপার্টমেন্ট লইতাম। তো আপনারা দোয়া করউক্কা, আমি বিল্ডিং একটা অ্যাপার্টমেন্ট লইলিমু, মাত্র 3.1 মিলিয়ন দেরাম। তো একটা অ্যাপার্টমেন্ট লইলিমু। তো 500 বছর লাগবে একটা অ্যাপার্টমেন্ট লইতে হইলে। তো আমার সামনে একটা খাম্বার মতন দেখতাছেন, তো এইটা হইল গিয়া ফাইন মারে, এটা ক্যামেরা, ক্যামেরা খুব সুন্দর ফাইন মারে দুবাই পুলিশে, এটা লাগিয়া রাখছে। সব থেকে আমার ভালা লাগছে দুবাই শহরে সব কিছু। তো আমি দেখতাছি এখানে বইসা গাড়িগুলা আছে, তো এইটা গাড়িগুলা আমি দেখতে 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 এখন আইছি, অনেক জায়গাতে আইছি। তো এখন অনেক জায়গাতে আইছি, তো ব্লগটা বেশি লম্বা করিয়া লাভ নেই। তো দুইটা ব্লগ ছাড়মু। তো পার্ট 2 ব্লগ দেখতে হইলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, ফেসবুকে দেখলে ফেসবুক পেজ আমার ফলো করবা, ইনস্টাগ্রামে দেখলে ফলো করবা। প্লিজ গাইস, নতুন ভিডিও বানাইতেছি, প্লিজ সাপোর্ট করো। তো ভুল উল করলে মাফ করিয়া দিও গাইস, নতুন ভিডিও বানাইতে মাত্র দুইটা ব্লগ বানাইছি, তো ভুল হইলে মাফ করিয়া দিও। তো চলো, টাটা, বাই বাই। বাদর ব্লগ আমি সব কিছু দেখাইতাছি, বাদর ব্লগর লাগি অপেক্ষা করিও গাইস। আমি ছাড়মু বাদর ব্লগ, সব কিছু দেখাইমু, সিনারি ভালা লাগছে, আরও সব কিছু রইছে বাকি, সব কিছু দেখাইমু বাদর ব্লগও।